হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় একটি সুখবর। আকিজ টোবাকো কোম্পানি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। এখানে অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে এবং আজকের ভিডিওতে থাকবে কতজন লোক নিয়োগ দেওয়া থাকবে এবং কি কি সুযোগ সুবিধা এবং কয় তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, সম্পূর্ণ বিষয় নিয়েই আলোচনা করব। অবশ্যই বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্তই আমাদের সঙ্গেই থাকবেন, বিস্তারিত আলোচনা করব। আর বন্ধুরা, তার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। আকিজ টোবাকো কোম্পানি চাকরির বিজ্ঞপ্তি 2024। এখানে আকিজ টোবাকো কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটি কোয়ালিটি অ্যানালিস্ট রিকুইপ্ট পদের জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন এবং নির্বাচিত প্রার্থীদের মাসিক বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এখানে পদের নাম কোয়ালিটি অ্যানালিস্ট রিকুইরিট, পদসংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে রসায়নে স্নাতকোত্তর ডিগ্রি পাশ হতে হবে। চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ উভয় প্রার্থী কিন্তু আবেদন করতে পারবেন। অবশ্যই একটি বড় সুযোগ। কর্মক্ষেত্র অফিসে, কর্মস্থল রংপুর, অর্থাৎ রংপুরে চাকরি করার মন মানসিকতা থাকতে হবে। মাসিক বেতন 15,000 থেকে 17,000 টাকা। এখানে আরো অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে, যেমন provident fund, gratuity, festival bonus, চিকিৎসা পরিষেবা এবং কোম্পানির নীতি অনুযায়ী অন্যান্য সুবিধা। নিয়োগ পরীক্ষা উপস্থিত হওয়ার সময় প্রার্থীর সিভি, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি এবং সকল সনদপত্র ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি অবশ্যই নিয়ে আসতে হবে। আকিজ টোবাকো কোম্পানি নিয়োগের আবেদন করার পদ্ধতি, অর্থাৎ আপনি কিভাবে আবেদন করবেন সেগুলো নিয়মাবলী উল্লেখ করা আছে। আপনি যদি আকিজ টোবাকো কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে http://akijbiri.com.care এর মাধ্যমে আবেদন করুন। অনলাইনে লিঙ্ক এখানে উল্লেখ করা আছে এবং নিয়োগ প্রকাশের তারিখ 30শে জুন 2024 এবং আবেদনের শেষ তারিখ 7ই জুলাই 2024। অবশ্যই বন্ধুরা দেরি না করে খুব তাড়াতাড়ি আবেদনটি করে নেবেন। এই ছিল আজকের আকিজ টোবাকো কোম্পানির একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।